তো বন্ধুরা, আমার একটা স্বপ্ন আসলো যে ফেসবুকের থেকে যদি কোনোদিন আর্নিং হয়, তাহলে আমি কিছু অসহায় মানুষকে সাহায্য করুম। আজকে স্বপ্নটা পূরণ হইতে যাইতাছে। আজকেই ফেসবুকের ফার্স্ট পেমেন্ট পাইছি। এই টাকাগুলি দিয়া যতটুকু পাচ্ছি অতটুকু সাহায্য করার চেষ্টা করতেছি। বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটুকু সাপোর্ট করার জন্য। তোমাদের সাপোর্টের কারণে আজকে আমার স্বপ্নটা পূরণ হইতে যাইতাছে। এইভাবেই আমাকে সাপোর্ট করবা, যাতে এই অসহায় মানুষদের পাশে আমি দাঁড়াইতাম পারি। তো তাদের জন্য 20 প্যাকেট বিরিয়ানি আর জল লইছি, চলো তাদের হাতে তুলে দেই। তো বন্ধুরা, এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, কারণ এই ভিডিওটার থাইকা যা আর্নিং হইব পরবর্তীকালে আরও কিছু অসহায় মানুষের সাহায্য করার চেষ্টা করাম। তো এই ভাইটা আমরা এদিকে ঘুরতে আইছি, তো আওয়ার পরে হ্যাঁ টাকা টুকা সব হারিয়ে গেছে। তো অনেক দিন ধরে না খাওয়া, তো আজকে খাওয়ানটা হয়ে হ্যাঁ অনেক খুশি হয়েছে। তো আমারও ভালো লাগতেছে যে আমি তারা খাওয়াইতেছি। তো তোমরা আমার এইভাবে সবসময় সাপোর্ট করো। তো বন্ধুরা, আমি আজকে খুবই এক্সাইটেড, আজকে আমি খুবই আনন্দিত। তো আমার আবেগ বিবেক কোনোটাই কাজ করতেছে না, তো মনটার ভিতরে খুবই আনন্দ যে তারা আমি এভাবে খাওয়াইতেছি। তো বন্ধুরা, শুধু আমার কথা কইলে হয়তো না, আমার লগে আমার টিমও আছে। তো আমার টিম আমার ক্যামেরার পেছনে। তো তোমাদের সাথে আমার টিমকেও ধন্যবাদ। আমার টিমমেটরা আমার সাথে সকাল থেকেই অক্লান্ত পরিশ্রম করতেছে। তো বন্ধুরা, এইভাবে তোমরা আমাকে সবসময় সাপোর্ট করে যাও। বন্ধুরা, তারা আজকে খুবই খুশি, খুবই খুশি, খুবই খুশি এবং খুবই খুশি, অত্যন্ত খুশি, ভেরি নাইস খুশি, গুড খুশি। তারা এই খুশিতে বুঝতেই পারতেছে না যে জল বিরিয়ানি সামনে দিয়ে ভরবো না পিছিয়ে দিয়ে ভরবো। তারপর আমার টিমের একজন যে সাহায্য করছে, যে চামিচ দিয়া মুখে দিতে হইব, তারপর পেটে যাইব। সো বন্ধুরা, তোমরা আমাকে এভাবে সবসময় সাপোর্ট করো, যাতে এরকম আরও কিছু লোকের খাওয়াইতাম পারি। এবার বাজেট কম, এই কারণে তাদেরকে এবার চিকেন বিরিয়ানি খাওয়ানো হয়েছে। তো আর একটু সাপোর্ট করো তোমরা, তারপর সামনে মটন বিরিয়ানি খাওয়ানোর চেষ্টা করলাম। বন্ধুরা, তোমাদের আশেপাশে যদি এরকম অসহায় লোক থাকে তাহলে আমরা সাথে কন্ট্যাক্ট করো, আমরা এইভাবে সাহায্য করাম। বন্ধুরা, আমাদের অসহায় ভাইদের একটা আবদার আসলো যে মটন বিরিয়ানি কেন করা হলো না, চিকেন বিরিয়ানি কেন করা হলো। যেহেতু আমাদের সাপোর্ট কম, ইনকাম কম, তাই আমরা করতাম পারছি না। অনেকে আমাদের প্রতি অভিমান করে সেটা মটন কেন করা হলো না, এ কারণে কিছু বিরিয়ানির প্যাকেট আমাদের টিমমেটের গায়ের উপরে ঢিল মারছে। তারা চেঁচে চেঁচিয়ে বলছে যে চিকেন কার বালে খায়। তো বন্ধুরা, আমি এ কারণে বলছি যে আমাকে বেশি বেশি সাপোর্ট করো, যাতে সামনে মটন বিরিয়ানি করতে পারি। তো বন্ধুরা, আবারও thank you, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। শুভ সকাল, শুভরাত্রি, গুড ইভিনিং। আপনার মা বাবার পাশে থাকুন, আপনার বউয়ের পাশে থাকুন এবং আমাদের পাশে থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। তো ভিডিওটা like, comment, share করতে ভুলবেন না। আপনার গার্লফ্রেন্ড 10টা হোক কিংবা বয়ফ্রেন্ড 12টা, সবাইকে শেয়ার করবেন। জনস্বার্থে প্রচারিত MELAGHAR ENTERTAINMENT। আর হ্যাঁ, আগের ভিডিওটা তোমরা ব্লগ ভিডিও কইছিলা, কিন্তু এখন এটা ব্লগ ভিডিও না, এটা একটা সাহায্যের ভিডিও।
53 টাকা করছি। এটা নেপালি গাই খাবাইছে।